বাবা বাবা।
বোমা বোমা
কি হয়েছে আব্বা?
দেওসে শাহাদত কনা খেতে পিলা নিয়ে যাইতেছে, খেতটা হাল বল লাগবো তো, একটু আর আলু কোপটা লাগবো, একটু পাঠায় দাও।
আচ্ছা আব্বা। এই শুনছো, আব্বা তোমার ডাকে।
আ বাবা আইসো,
কি আব্বা?
ওই যে খেতে পিলা রাইছে, হাল বল লাগবো, আল কাটা লাগবো না, আইসো, ওই কোদালটা লয় আইসো, আইসো আইসো বাবা, দেরি করো না, আইসো।
হ্যাঁ আচ্ছা আব্বা,
হ্যাঁ
তুমি তাহলে এই যে পেঁপে গাছগুলা পরিষ্কার করো, আর আমি দেখি আইলটো কাইটা শেষ করছি, আর ওই যে ওই সাইডে তাহলে ক্ষেতগুলো কাটছি।
ওই আলু কোপ দাও।
যাই, আজকে যে গরম পড়ছে, তোমার গরমে অবস্থা খারাপ হয়ে গেছে, তোমার গরমে অবস্থা খারাপ হয়ে গেছে। ওই তো দেখা যাচ্ছে, যাই একটু যে খারাপ পড়ছে। এই যে পিছন মানুষ, এই যে পানি আনছি, আজকে যে গরম পড়ছে আব্বা পানি খায় নাই।
হ্যাঁ বৌমা পানি নিয়ে আইসো। আচ্ছা গেদা আইসো, ওই বৌমা পানি নিয়ে আইসো, আইসো পানি খাই।
আব্বা তুমি খাও, আমি এই যে কাজগুলো করে শেষ করি।
না তুমি আইসো, গরম, আইসো।
না পানি খায় না আগে গরম বহেন ওই জায়গায়।
শর্টটা আর কিছু নিয়ে এসো নাই, এটা একটু চাউল বেঁধে নিয়ে আসলে তাও তো হইতো, খালি পানি নিয়ে এসো কেমনে?
আরো দাও।
এত গরমে চাল বাজে কেমনে খাবে? আমরা গরিব মানুষ, অত বড় লোক না, বুঝো নাই? পানি আনছি, পানি খাও।
আহ
দম না।
আর ঘরে চালও নাই, যাওয়ার সময় চাল নিয়ে যাও।
হ্যাঁ বাবা, তুমি
আমরা পানি খাই রয়েছি।
আমি আর খাবো না
এই কামটা শেষ করে হ্যাঁ তুমি তাড়াতাড়ি বাসায় যা, বাজারে যা, তাহলে যাও।
আব্বা, তুমি যাও, তুমি আব্বা বাদ যাও, যাও, এই যে বাজার কাজ করা লাগবো, তুমি যাও। আর আমি এইটুক কাজ আছে, কাজটা শেষ করে আমি যাবো। তুমি আব্বাকে নিয়ে যাও সাথে করে যাও।
আচ্ছা
আব্বা খুব অরেন হয়ে গেছে।
আচ্ছা বা চলেন তাহলে।
ইসমাইল ভাই,
হ্যাঁ ভাই,
এইরকম পরিশ্রম করতেছো
হ্যাঁ ভাই, হে
তোমার পোলাটা।
কাকা ভালো আছেন?
হ্যাঁ বাবা আছি ভালো, ভালো আছো তো?
হ্যাঁ ঠিক আছে
তোমার পোলাটা মানে খুব ভালো পোলা।
হ্যাঁ ভাই,
এই এই পোলা যদি তোমার সংসারে যদি না থাকলে নে, তোমার যে কি অবস্থা হইল নে, এটা তুমি না বুঝলে।
হ্যাঁ আমার পোলা ব্যাগটা সকলেই করে, এই গ্রামের সকলেই এই পোলার ব্যাগটা করে। হ্যাঁ হ্যাঁ ভাই, আমার এই বৌমা, আমার বৌমাটা যেন সুন্দর বৌমা, হ্যাঁ যেমনি দেখতে তেমনি ব্যবহার।
হ্যাঁ হ্যাঁ বৌমা খুব,
দোয়া করো ভাই, হ্যাঁ দোয়া করো।
আমি দোয়া করি, আমি দোয়া করি।
হ্যাঁ তাহলে
আচ্ছা বা তাহলে চলেন।
হ্যাঁ
আচ্ছা, তুমি তাহলে আব্বাকে নিয়ে যাও।
যাও।
কাকা তাহলে আমাদের বাড়ি যান একদিন।
আচ্ছা যামু, সময় করে এক সময় যামু, সমস্যা নাই।
আচ্ছা নদী আব্বাকে নিয়ে যাও, হাতরে নিয়ে যাও।
আচ্ছা দাদা সারাদিন কই কই খেলা বেড়ায় আপনার নাতি?
ওই খেলা কই যাস? হ্যাঁ যাও বৌমা, ঘরে যাও, যাও। ভাত খাইছাস? আমার দাদু ভাই রে।
এই তুই তো হলি আমার ছোট ভাই, জানো তোর বাপ বড় ভাইকে কেন ভালোবাসে তা জানো?
সত্যি করে কইতেছো ভাই?
হ্যাঁ কেন ভালোবাসে শোন, এই যে তোরা তো আপন দুই ভাই, আর ওগুলো পালিত ছেলে, পালিত তোর বাপ উনিশশো নব্বই সালে বিয়ে করছে, ছেলে পেলে না হওয়ার কারণে এই তাকে পালক নিয়ে আসলো, শাহাদতকে পালক নিয়ে আসলো। পালক নিয়ে এসে তাকে বেশি প্রাধান্য দিতেছে, জমি জমা বাড়ি ঘর দুয়ার যা আছে সব তার নামে লিখে দিব, তোদেরকে একদম বঞ্চিত করবো। এটা সত্য কথা, মিথ্যা কথা বলি না কখনো, মিথ্যা বলার তো প্রশ্নই আসে না।
তুমি তো মিথ্যা কথা বলতেছো না ভাই।
তুই তুই বিশ্বাস না করিস তোর বাবাকে যা সঠিকভাবে জিজ্ঞাসা কর যা আসলে কি। ওই পাড়ার বড় ভাই এই কথা বলছে।
এই চল আগে আগে চল আব্বার কাছে চল আগে।
আব্বা, তুমি বলে বড়, তুমি বড় ভাই খুব ভালোবাসো, আমরা কি কিছুই বুঝি না?
হ্যাঁ ভালো তো, তোমাকেও বাসি, ওটাকেও বাসি, বড্ডকেও বাসি।
হ্যাঁ,
কে কি হয়েছে?
আবার শুনতেছি তুমি বলে বড় ভাই জমি কলা করে দিতেছ।
কার কাছে কি শোনস তোরা?
হ্যাঁ, শুনি নাই?
কার কাছে কি শোনস?
তুমি মাটির খাইতেন বলো তো? হ্যাঁ, এ বুদ্ধি কেটে দিছা?
তোকে এই বুদ্ধি কেন দেয়?
শুনলাম বড় ভাই বলে পালিত সন্তান,
এই তুই কি কথা কেন কইছা? কার শুনলো?
আমরা শুনি নাই, সব শুনছি আমরা। বড় ভাই বলে সম্পত্তি দলিল করে দিতেছেন না?
সব মিথ্যা কথা।
সব সত্য কথা, আমরা শুনছি সব, আমরা সব শুনছি।
তোকে কেন কইলে কথা? বড্ড আমি জমি দলিল দেবো।
হ্যাঁ,
তোরা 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 দুজনে আমি জমি দিব না।
না ওটা আমাদের বড় ভাইয়ের সৎ ভাই, আমাদের পালিত সন্তান।
আবার কর, আমার তিন ছেলে, তিন দুই সমান।
না, ওটা আমাদের পালিত ভাই, ওটা কোনো সময় আমরা স্বীকার করবো না। সাত দিনের মধ্যে আমাদের জমি লিখে দিতে হবে, নাহলে আমাদের অসুবিধা আছে।
আব্বা কি হয়েছে?
কি হয়েছে আব্বা, এত চিল্লাচিল্লি কিসের জন্য?
কি হয়েছে আব্বা? কি হয়েছে রে?
এই তুই আমাদের পালিত ভাই না?
এই ভদ্রভাবে কথা কর।
হ্যাঁ, এই বাড়া থেকে, এটা তোর বাপের বাড়ি?
চুপ। কথা কর। তুই বাপ নাকি?
হ্যাঁ, এটা তোর বাপের বাড়ি?
বাপ নাকি? আমি তোর বড় ভাই।
তোরা
বাড়া, এই বাড়া,
এই
বাপ, তোরা না
বাড়ি থেকে বাড়া, তুই আমাদের পালিত ভাই, বাড়া
আব্বা এগুলো কি? এগুলো কি এগুলা?
বাবা।
আমি তোমার সন্তান না?
বাড়া।
হ্যাঁ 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 বাবা,
তো ওরা কি করতেছে আব্বা?
হ্যাঁ, কোনো সময় তুই আমাদের ভাই না।
না কয় বা
সাত দিনের মধ্যে জমি দলিল করে না দিলে অসুবিধা আছে, বুঝতে পারো?
কাপ্তান কি হইলে আসিস তোরা?
হ্যাঁ, কাতান কি শুনছি?
হ্যাঁ
তুমি মাটির খাতান কও। আমরা দুই ভাই তোমার সন্তান, ওটা তোমার পালিত সন্তান।
হ্যাঁ, তোরা
আব্বা,
হ্যাঁ,
তোরা তোরা তিন ভাই।
আব্বা, বাবা, ওরা কি করতেছে বাবা?
না কোনোদিন আমাদের তিন ভাই না, আমরা দুই ভাই।
আব্বা এগুলা কি?
না না না, এটা এটা কোনো এটা কোনোদিন আমরা মেনে নিতে পারবো
আমি জায়গা তো
বাবা তোরা তিন ভাই।
না। না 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 না, আমরা তিন ভাই না, আমরা কোনোদিন এটা মেনে নিতে পারবো না। বরাবর থেকে।
এগুলা কি শুনতেছি? আমি কি আসলে তোমার সন্তান না?
না কয় বাবা। হ্যাঁ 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 বাবা,
বাবা আমার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে।
তুই তুই বল, আমি দেখতেছি দেখতেছি বাবা।
বাবা
আর তোরা তোরা কোনটার কি শুনে আসস?
আব্বা, তুমি মাটির খাতা বলো তো, তুমি আমাদের কি আপন ভাই?
হ্যাঁ হ্যাঁ
না,
হ্যাঁ তুমি বাদ দাও,
হ্যাঁ
কোনোদিনও না।
ওকে দাও, আমাকে দাও, ও আমাদের ভাই না।
দেখছি।
না না না, এটা আমাদের পালিত ভাই।
ভাই অমন করে বলছে ভাই, আমি তোর কোনো জায়গা সম্পদ কোনো কিছু চাই না, শুধু আমার মাথা গোজা ঠাই, আমি জানি এই বাড়িতে সারা জীবন কর্ম করে খাইতে পারি, আমার জায়গা জমি কোনো কিছু
তোরা কি চাস?
তোদের তোর ভাই কোনো ঠাই নেই।
দরকার নেই। বাবা তুমি আমাকে এই বাড়ি থেকে তাড়াই দিও না বাবা, আমি কোথায় যাবো?
না বাবা, তুই তুই এই বাড়িতে থাকবি, তুই এই বাড়িতে থাকবি।
আমার যাবার মতো কোনো কোথাও কোনো জায়গা নাই।
এই বাড়িতে আর জায়গা নাই, ও তো আজকে চলে যাবে, আজকে দিনের মধ্যে যাবো, কথা চলবো না।
না না বাবা,
সাত দিনের সাত দিনের মধ্যে দিতে হবে।
জমি চলে যেতে আমরা।
কোনো সময় না, নাম বাদ থেকে
ও আমাদের ভাই না, ও চলে যাবে, আমি যাবো।
বাচ্চান চলে যা।
ভাই আমি তোমার কাছে কোনো জায়গা তুমি কিছু চাই না, আমি সারা জীবন তোকার গোলামি করবো, আমি কাজ করে খামো, আমার কিছু দরকার নাই। শুধু আমি তুমি তোর আমরা আমার ভাই।
শতাংশ ভাই কোনোদিনও বাচ্চা আমরা রাখবো না। নামো বাচ্চার নামো।
দেখো তুমি ওর কাছে হাত পা ধরো না, আমরা জায়গায় আল্লাহর এই দুনিয়ায় কোনো না কোনো জায়গায় আমাকে ঠাই ঠিকই হইব।
বাড়িতে নেমে যাও।
কই যাবো আমি, তোমাকে নিয়ে যাবো কই?
আল্লাহর দুনিয়া অনেক বড়, কোনো না কোনো জায়গায় আমাকে জায়গা হইব। তোমার এত অপমান আমার আর সহ্য হইতেছে না।
বাবা বাবা
কি হয়ে গেল?
বাবা বাবা আমরা চলে যাই। বাবা আমি বাবা চলে যাচ্ছি বাবা। থাক, একদিন না একদিন আমার এই এই ভাইয়ের কথা তোর মনে হবে।
আমাদের ভাই না থাকলে যা, নেমে যা।
ওদেরকে বাইর করে দিলি।
দেখো তুমি এত টেনশন করো না, আমাকে ভাগ্যে যা আছে তাই হইব।
চলো আমরা কিছুদিন বাদে আমরা ঢাকা যাবো, কিন্তু আপাতত তোমাদের তোমাদের বাড়ি যা ওখানে কয়েকদিন থেকে তারপর চলে যাবো ঢাকা বিলা। জীবনে দুজনে মিলা অনেক কষ্ট করে।
কিন্তু তোমার সৎ ভাইকে তুমি এত কষ্ট করে মানুষ করলা, নিজে এত কষ্ট করে তাকে খাওয়া করে মানুষ করলা, আজকে কি করলো তারা তোমার সাথে দেখছো? হয়তো তুমি তার সৎ ভাই ছিলা, তা কি এমন ক্ষতি হয়েছে? সৎ ভাই কি কোনোদিন আপন হয় না?
আচ্ছা যাক, ওরাই সুখে থাক।
ওগো এটা করা ঠিক হয় নাই।
চলো
খিদা লাগছে।
চলো, মজা কিনা দেবো, মজা কিনা দেবো বাবা, মজা কিনা দেবো।
কি ভাই কি করতেছো?
ভাই এই যে আলকা কুবাইলাম ভাই।
শুনলাম তুমি বলে তোমার বড় ছেলে বাড়ি থেকে নামিয়ে দিছ, স্বর্ণ তো খুব ভালো। তোমার ওই যে ছোট দুই ছেলে ওরা কোন তোমাক ভাত কাপড় দিব না, ওরা জোর জমি তোমার জোর জমি লুটে হুটে নিয়ে ধ্বংস হয়ে দিব। একদিন দেখবে যে তোমার ওই বড় ছেলেই তোমার কামে লাগবো। তার আগে আল্লাহ মইরা দেখো, আল্লাহ মরার ভান করে দেখো যে তোমার কোন ছেলে তোমার দিকে আইগায়।
মানে মানে আমি তো কিছুই বুঝলাম না, তুমি কি করে চাও?
আগে মরিয়া দেখো, মরার ভান করে দেখো যে তোমার কোন ছেলে আইগায়।
তাহলে এখনই পরীক্ষা করে দেখো কি কহ।
হ্যাঁ, তুমি দেখতে পারো। এ সাপ সাপ সাপে কাটছে। এ কে কোথায় আছো? এ সাপে কাটছে, তোমরা সাহায্য করো, তোমরা লোকজন এসো। এ সাপে কাট। এই এই যে দেখো।
কোদাল দেখা।
কি হয়েছে এই রুগী?
সাপে কাটছে।
এই বাবার বাবার, এই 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 রুগী এই রুগী আমি চিকিৎসা হয়ে পারবো না। এক কাল সাপে দংশন করছে, এই বিষ নামাইতে হইলে যে বিষ নামাবে সেটি মারা যাবে, এই বিষ আমি নামাইতে পারবো না।
তাহলে এখন উপায়?
উপায় আমি আমি পারবো না, আপনি একটু পারলে হরেন, আমি গেলাম।
আচ্ছা, রোজা তো বিষ নামায় পারলো না, এখন তোমরা কি করবে?
আমরা কি করবো চাচা, আপনার কি হয়েছে?
সে তো সাপে কামড় দিছে, মারা যাইতেছে, এখন তোমরা কি করবে?
চাচা আরে একটুবার আর দেখেন চাচা, আরে একটুবার দেখেন, আরে একটুবার দেখেন চাচা, আমার আব্বা মারা গেছে চাচা, আমরা একটুবার
আরে বাবা আমি কি দেখবো? এই যে কি দেখবো? এক তো কাল সাপে দংশন করছে, আর বিষ এটা হইলে পরে যে এই বিষ নামাবে সেও মারা দেবো। আমি আমি পারবো না বাবা, আমি পারবো না। তোমরা তোমরা আছো, তোমরা যা করো।
এখন আব্বা তখন বেঁচে আছে, এখন একদিন তো মরে যাইব।
আগে পাশে দুদিন আগে পাশে তো মারাই দেবো। অর্থাৎ আব্বাই মরুক গা, আমরা মরুক, আমরা তো জমি মালিক হয়ে গেলাম।
হ্যাঁ
আব্বা বলে সাথে যাচ্ছে।
আব্বা, আব্বা আপনার কি হয়েছে আব্বা?
আব্বা, আব্বা, বাবা, বাবা তোমার কি হয়েছে বাবা?
আব্বা
হ্যাঁ বাবা তোমার কি হয়েছে? আপনারা এনে টাকা আছেন কেন? কি হয়েছে কাকা?
সাপে কামড়াইছে।
ডাক্তারের কাছে নিয়ে চলেন।
তা তো জানানেন না। আপনারা এনে লোক, এতগুলো লোক থাকতে আমার বাবাকে এই জায়গায় শুয়ে রাখছেন, কোনো লোক নিয়ে আসেন না আপনারা।
রোজা তো আনছিলাম, রোজা করলো যে যে সাপে ডংসিছে, যে মুখ থেকে বিষ তুষা বাইর করলে সে মারা যাবে। যে তোমরা বিষ তুষা নামাবে, যে নামাবে সে মারা যাবে। সে বিষ নামাইবা না কি করবে?
আমি আমি প্রয়োজন হলে আমি আমার বাবা বাঁচাবো, আমি মরে মরবো, আমি বাঁচাবো। আমি কই, এই তো, এই তো আমার আব্বা কাটছে। আমি
আমি মরি নাই রে বাবা,
বাবা নাই,
আমি মরি নাই।
আব্বা
আচ্ছা ভাইয়েরা, আপনারা আছেন, আমার সম্পত্তি আমি সব শুনছি। আমার সম্পত্তির লোভে এই দুই ছেলে আমি মরে যাই যাই দুঃখ নাই, আমি সব শুনছি। এখন আপনারা আছেন, আপনারাই বিচারটা করেন আমার সম্পত্তি কোন ছেলে পায়। আপনারা মুখ দিয়ে আমি শুনতে চাই ভাই, আপনারা বলেন।
আপনার আপনার বড় ছেলেই পায় হিসেবে। আপনার দুই ছেলে তো আপনার জন্য জান দিলেন না, সে জান দেওয়ার জন্য প্রস্তুত।
হুম, আমিও সেটাই ভাবছি।
বাবা আমরাও ডিসিশন নিছি আমার বড় ভাই এই সম্পত্তি পায়।
এখন আপনারাই বলেন যে আমার সম্পত্তি কোন ছেলে পায়, বিচারটা আপনারা এক ছেড়ে দিলাম, আপনারাই করেন।
হিসাবে আপনার বড় ছেলেই পায়, কারণ এরা তো মরার কথা শুনে ভেঙে গেছে আপনার সরকার। আর আপনার বড় ছেলে তো মরার ভয় করে নাই কে? আপনার মরা সে আপনাকে বাঁচানোর জন্য সে মৃত্যু মরার জন্য প্রস্তুত।
আমিও সেই সিদ্ধান্তই নিয়েছি যে আমার বিষয় সম্পত্তি যা কিছু আছে আমার পালিত সন্তান আমি তাকেই দেব।
আব্বা আমাদের ভুল হয়ে গেছে আব্বা, আমাদের ভুল হয়ে গেছে আব্বা,
ভাই ভুল আছে আব্বা,
না, আমার পাও ধরিস না।
আমাদের ভুল হয়ে গেছে।
আব্বা,
না
তোর বড়
আব্বা শুনেন
আব্বা আমাদের ভুল হয়ে গেছে আব্বা,
ভাইয়ের যে ভাবে অপমান অপদস্থ করে বিতাড়িত করে বিদায় করে দিচ্ছ,
আমাদের ভুল হয়ে গেছে আব্বা, আমাদের ভুল হয়ে গেছে
আব্বা, যা হয়েছে হয়েছে, ওরা
তোরা
আব্বা।
পোলাপান মানুষ ভুল করছে আব্বা,
বড় ভাইয়ের কাছে যা।
ভাই
মাফ করে দেন।
আব্বা ভুল আছে আব্বা, বাপ দেন।
ভাই আমাদের ভুল হয়ে গেছে ভাই।
আব্বা মাফ করে দেন, ওরা পোলাপান মানুষ, মাফ করে দেন আব্বা।
আবার মাফ করে দেন, মাফ করে দেন ভাই,
ওরা তো আমার ভাইয়ের মতো আব্বা।
মাফ করে দেন ভাই। ভাই।
কান্দিস না ভাই, আমি তোকে সব ক্ষমা করে দিয়েছি ভাই। তোরা আমার আর এই জীবনে কোনোদিন এই বাবার সাথে এই ধরনের কাজ কখনো করবি না ভাই, মাফ করে দিস.